শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি আমরা শুরু করব ডিজিটাল প্রযুক্তি বইয়ের চতুর্থ অধ্যায়টি থেকে। এই অধ্যায়টির শিরোনাম হলো সাইবার গোয়েন্দাগিরি। আর আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে এই অধ্যায়টির প্রথম এবং দ্বিতীয় সেশনের কাজগুলোর সমাধান দেখিয়ে দিব। তো প্রথমেই চলো আমরা প্রথম সেশনটিতে চলে যাই। এখানে প্রথম সেশনটির বিষয়বস্তু হলো সাইবার অপরাধের রকম সকম। শিক্ষার্থীরা, প্রথমেই তোমরা এই বিষয়গুলো নিজেরা পড়ে নিবে। আমি শুধুমাত্র গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে আমরা একটি পত্রিকার সংবাদ দেখতে পাচ্ছি। এখানে সংবাদটির শিরোনাম হলো সাইবার অপরাধে নিরাপত্তা হুমকিতে বাংলাদেশ। সংবাদটি করা হয়েছে দৈনিক ভোরের পাখি নামক পত্রিকা থেকে। তোমরা এই সংবাদটিও নিজেরা পড়ে নিবে। এখানে বলা হয়েছে আমরা সাইবার অপরাধ সম্পর্কে জানতে গিয়ে নতুন কিছু শব্দের সঙ্গে পরিচিত হচ্ছি। চলো আমরা শব্দগুলো চেনার চেষ্টা করি। এখানে সাইবার অপরাধ সম্পর্কিত কিছু শব্দ দেওয়া হয়েছে। শব্দগুলো হলো সাইবার নিরাপত্তা, সাইবার বুলিং, হ্যাকিং, গুজব ছড়ানো। এখানে আরও দুটি শব্দ হিসেবে তোমরা লিখতে পারো ফিশিং, এরপর স্প্যামিং। এরপর এখানে আমরা কয়েকটি ছবি দেখতে পাচ্ছি। প্রথম ছবিটি দ্বারা হ্যাকিং করাকে বোঝানো হয়েছে, আর দ্বিতীয় ছবিটি দ্বারা কোনো একটি বিষয় নিয়ে গুজব ছড়ানোকে বোঝানো হয়েছে। এরপর এই তৃতীয় ছবিটি দ্বারা সাইবার নিরাপত্তায় পাসওয়ার্ড ব্যবহার করাকে বোঝানো হয়েছে, আর চতুর্থ এবং সবশেষ ছবিটি দ্বারা সাইবার বুলিংকে বোঝানো হয়েছে। এবার চলো আমরা দ্বিতীয় সেশনটিতে চলে যাই। এখানে সেশন 2 এর বিষয়বস্তু হলো আমরা যখন সাইবার গোয়েন্দা। বন্ধুরা, আজকে আমরা নিজেরাই সাইবার গোয়েন্দা হব। আমরা আমাদের আশপাশে ঘটে যাওয়া সাইবার অপরাধ খুঁজে বের করব। চলো এবার কাজে নামা যাক। আমাদের আশপাশে ঘটে যাওয়া একটি করে সাইবার অপরাধের ঘটনা চিরকুটে লিখি। ঘটনাগুলো এমন হতে হবে যা সাইবারে ঘটেছে এবং কোনো না কোনোভাবে মানুষ এবং সমাজকে ক্ষতিগ্রস্ত করেছে বা নিরাপত্তা বিঘ্নিত করেছে। আমাদেরকে এমন দুইটি নমুনা ঘটনা দেওয়া হয়েছে। আরও কিছু ঘটনা আমাদের নিজেদেরকে লিখতে হবে। আর আমাদেরকে এই ছকটির দ্বিতীয় কলামে লিখতে হবে ঘটনাগুলো কোন মাধ্যমে ঘটেছে। আর ঘটনাগুলো যদি সাইবার অপরাধ হয়ে থাকে তাহলে আমাদেরকে এই ছকটির সবশেষ কলামে টিক চিহ্ন দিতে হবে। তো চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নিই।
এখানে প্রথম ঘটনাটি হলো মোবাইল অ্যাকাউন্টের পিন নিয়ে টাকা আত্মসাৎ করেছে। এই ঘটনাটি মোবাইল এবং ইন্টারনেট মাধ্যমে ঘটেছে। শিক্ষার্থীরা, এটি যেহেতু একটি সাইবার অপরাধ, তাই আমরা এই শেষের ঘরে টিক চিহ্ন দিব। এরপর অনুমতি ছাড়া অন্যের ব্যক্তিগত ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। এই ঘটনাটি মোবাইল অথবা কম্পিউটার এবং ইন্টারনেট মাধ্যমে ঘটেছে। এটিও একটি সাইবার অপরাধ। এরপর ভুল তথ্য পরিচয় দিয়ে সাধারণ মানুষকে নানাভাবে প্রতারিত করার চেষ্টা করেছে। এই ঘটনাগুলো মোবাইল, ইন্টারনেট ও কম্পিউটার মাধ্যমে ঘটে। এগুলো সাইবার অপরাধ। এরপর সামাজিক যোগাযোগ সাইট ব্যবহার করে বুলিং বা নানাভাবে হয়রানি করেছে। এই ঘটনাটি ইন্টারনেট, কম্পিউটার অথবা মোবাইল মাধ্যম ব্যবহার করে করা হয়ে থাকে। এটিও সাইবার অপরাধ। এরপর ইমেইলে টাকা চেয়ে স্প্যাম মেসেজ পাঠিয়েছে। এই ঘটনাটি মোবাইল, ইন্টারনেট অথবা কম্পিউটার মাধ্যমে ঘটেছে। এটিও সাইবার অপরাধ। এরপরের ঘটনাটি হলো আসল তথ্য চুরি করে হুবহু নকল মিথ্যা তথ্য ছড়িয়ে দিয়েছে। এই ঘটনাটি ইন্টারনেট এবং মোবাইল মাধ্যমে করা হয়েছে। এটি একটি সাইবার অপরাধ। এরপর ক্রেডিট কার্ডের পিন নম্বর চুরি করে টাকা তুলে নিয়েছে। এই ঘটনাটি ঘটেছে ইন্টারনেট এবং মোবাইল মাধ্যম ব্যবহার করে। এটিও একটি সাইবার অপরাধ। এরপর অনলাইনে কেনাকাটা করে প্রতারিত হয়েছে। এটিও ইন্টারনেট এবং মোবাইল মাধ্যম ব্যবহার করে করা হয়েছে। এই ঘটনাটিও একটি সাইবার অপরাধ। এরপর অন্যের আইডি হ্যাক করা হয়েছে। এই কাজটি করা হয়েছে ইন্টারনেট এবং কম্পিউটার ব্যবহার করে। এটিও একটি সাইবার অপরাধ। এরপর সবশেষ ঘটনাটি হলো সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে মিথ্যা গুজব ছড়িয়েছে। এই ঘটনাটি মোবাইল, ইন্টারনেট ও কম্পিউটার মাধ্যমে ঘটেছে। এটিও একটি সাইবার অপরাধ। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়টির সেশন 3-এর কাজগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।